আমাকে বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে চিনে। আমাকে অনেকে বলে নামটা চেঞ্জ করো, তো নামটা আমি চেঞ্জ করলে কি হবে? আমার চেহারা কি আমি চেঞ্জ করতে পারবো? অবশ্যই এটা তো বোঝাই যাচ্ছে, কারণ রাজনৈতিক ছাড়া কি আর এটা কি মানে আম মানুষে কি করবে? কারণ কাদের ভিতরে হিংসা আছে এটা তো বুঝতে হবে, যে হিংসাটা এই নামটার প্রতি কার হিংসা, কাদের এটা মানে ক্ষোভ, এটা তো অবশ্যই আপনারা বুঝতেছেন। আমি দেশবাসীকে বলবো, যারা আমাকে চিনে বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে, আমি আপনাদের মাঝে বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে বাঁচতে চাই এবং থাকতে চাই। অর্থাৎ পিতামাতা নাম রাখছে বাউল হাসিনা, গানের জগতে আসার পর ওস্তাদের নামের পদবীর সাথে সরকার লাগানো। তো এখন সবাই আমাকে বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে চিনে। আমাকে অনেকে বলে নামটা চেঞ্জ করো, তো নামটা আমি চেঞ্জ করলে কি হবে? আমার চেহারা কি আমি চেঞ্জ করতে পারবো? জনগণের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই, আমার ভক্তবৃন্দ এবং সকল জনগণের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার নামটা, এই নামটাই কি থাকবে? আপনারা কি আমার এই নামটাই চান, নাকি নতুন কোনো নামে আপনারা আমাকে দেখতে চান? যদি আপনারা আমাকে নতুন নামে দেখতে চান, তাহলে কোন নামে আপনারা আমাকে দেখতে চান সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর একটি আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, আমি বাউল গান করেই আমি আমার সংসার চালাই, আমার ছেলে সন্তান, আমি ঘর ভাড়া, খাওন খোরাক, এভরিথিং সকল কিছু আমার এই বাউল গান দিয়ে। তাই যদি আমার বাউল গানটা যদি বন্ধ হয়ে যায়, আমার চলা অনেকটাই কষ্ট। আজকে দীর্ঘ 8 মাস ধরে আমার ঘর ভাড়া, আমার ছেলের কলেজের বেতন দিতে পারতেছি না, তারপরে আমার সংসারে ভালো করে বাজার সদাই চলছে না। তা আমার এটাই কর্ম, আমার যদি এই কর্মটা বন্ধ হয়ে যায়, তা আমি কি করে খাবো? আমি আপনাদের কাছে এই রিকোয়েস্টটাই আমি করব, আপনারা আমাকে গান করার সুযোগ করে দেন, নামের দিকে না তাকায়, কারণ নাম তো মানুষের হাজারো নাম থাকতে পারে। তো আমাদের একটি গান আছে, বড় পীর আব্দুল কাদের জিলানী বলেছে, আই বড় পীর আব্দুল কাদের, না তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি, আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি। তো কিছু কিছু নামের কারণে যে আজকে আমি ক্ষুদ্র একজন বাউল, আমি তো এমন বিশাল বড় কিছু না, তা আমার এই নামটার জন্য আমাকে মানে আমার রিজিক বন্ধ করে দিবে, এটা কি আপনারা কি মেনে নিচ্ছেন নাকি আপনারা নেবেন না? যদি আপনারা মেনে না নেন তাহলে আমাকে গান করার সুযোগ করে দেন, আমার সামনে যে প্রোগ্রামগুলি আছে আমার সেই প্রোগ্রামগুলি করতে দেন। আর কমিটিদেরকে বলবো, যারা আপনারা এখন বর্তমানে আছেন, শিল্পীদের বায়না করেন, আপনাদেরকে বলছি, আমি একটা বাউল মানুষ, আমাকে আপনারা কষ্ট দিয়েন না। আমার একজনের কামাই দিয়ে আমার প্রায় 10-15 জন মানুষ চলে। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো, আপনারা আমার এই নামটার কারণে আমাকে আপনারা অবহেলা করেন না, আমার পেটে লাথি দিয়েন না। আসলে তখন যে কি অবস্থা হয় এটা তো বুঝতেই পারেন যে একটা মানুষকে মারলে কিন্তু মারা হয় না, কিন্তু কিছু কথা আছে যে কথা বললে কিন্তু, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি বলবো আমার 8 মাস যাবত আমি ঘর থেকেও বের হইতে পারতেছি না। আমার একটা অফিস ছিল মিরপুর 1 নম্বর শাহ আলী বাবার মাজারে, এখানে আমার অফিসটা পর্যন্ত বন্ধ করে দিছে, আমাকে ঠিকমতো গান করতে দিছে না, তারপরে অফিসটা চালাইতে দেয় নাই। আপনার আমার উপরে অনেক হামলা গেছে, আমার 20-30 জন লোক আইসা আমাকে মারার জন্য চেষ্টা করছে। কিন্তু আমি এটা কার কাছে প্রতিবাদ জানাবো, কাকে আমি বিচার দিব? এখন বিচার দেওয়ার মানুষই তো আমি খুঁজে পাচ্ছি না।